নমস্কার ফ্রেন্ডস, welcome to Pakhir Vidyalaya. আজকের আমি ভিডিওটা এখনও শ্যুট করা হয়নি, টোটাল যে লেন্দি একটা ভিডিওর কথা বলেছিলাম ব্রিডিংয়ের ওপর, কিন্তু যে ভিডিওটা আজকে আপনার ইনফরমেশানটা শেয়ার করছি একটা ভিডিওর মাধ্যমে, এইটাই সেটা হচ্ছে যে হঠাৎ করে আমার মাথায় এলো যে আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার যে মেডিসিন ইউজ করা কীভাবে হয়। আমরা মেডিসিন কোনো সময় জলে দিই, কোনো সময় সফট ফুডে দিই, মানে একটাই ধরুন, সাপোজ ধরুন একটা মেডিসিনকে যে কোনো একটা মানে হোমিওপ্যাথিক ডোজ, অ্যালোপ্যাথিক ডোজ সম্পূর্ণ আলাদা হয়। কিন্তু যখন কোনো পাখিকে আপনি ডাইরেক্ট দিচ্ছেন, কোনো সময় হ্যান্ড ফিডে দিচ্ছেন, কোনো সময় জলে, কোন মেডিসিনকে জলে দেওয়া উচিত, কোন মেডিসিনকে সফট ফুডে দেওয়া উচিত, এগুলো তো জানা দরকার না। তো তাই জন্যই মনে হলো যে মেডিসিন সম্পর্কে কিছু আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করা। যেমন ধরুন যে মেডিসিন অ্যালোপ্যাথিকে যেমন ধরুন A to Z syrup, তারপরে সেলক্যাল, জিমক্যাল যে ক্যালসিয়াম সোর্স, বা এই ধরনের যে মেডিসিনগুলো অলওয়েজ সফট ফুডে, কারণ এগুলো গাঢ় মেডিসিন, জলে ডিজলভ হয় না, মানে ডাইলিউট হয় না। কিন্তু আপনি জিঙ্কোভিট, আপনি ম্যাকালভিট, তারপর ক্যারিসল ডিসি ভেটেনারিতে, এগুলো আপনি জলে দিতে পারবেন। তো এবার আসছি যে ডোজেস। অলওয়েজ আমার এটার ওপর অলরেডি অনেক পুরনো একটা ভিডিও আছে যে জলের কোয়ান্টিটি, পাখি কিন্তু আমরা যত পরিমাণে জল দিই না অত পরিমাণ, যদি আমার কোনো দিন এসে সেট আপে জল দেখবেন কলোনিতে এইটুকুনি পোর্শন জল, যাতে প্রপার যদি কোনো কিছু দেয়া থাকে ওতে প্রপার মেডিসিনটা বা প্রপার ন্যাচারাল জিনিসটা তাদের মধ্যে যায়। এক গাদা জল দিয়ে লাভ নেই। ফলে এখানে জলের কোয়ান্টিটিও আমাদের শেখা দরকার যে সাপোজ আপনার এক পেয়ার পাখি আছে, তাকে কতটা জলের দরকার। হ্যাঁ, আমি বলছি না যে কিপটেমি করতে, আমি এটা বলছি যে যদি ধরুন কোনো মেডিসিনকে আপনি প্রয়োগ করছেন, অ্যালোপ্যাথিক হোক বা হোমিওপ্যাথিক হোক, হোমিওপ্যাথিক ডোজ আলাদা হয়। ওই এক ফোঁটা জলে যদি এক চামচ জলে দু ফোঁটা, এটা একটা কোয়ান্টিটি অ্যাজ পার সায়েন্স, আমার নলেজ না, as per science, medical science তাই বলছে। আবার যদি যখন 40 34 মানে 40 to 55, মানে 40 to 45 বা 50 ml জল যদি হয়, তাহলে ডোজ কিন্তু অন্যরকম হচ্ছে, অ্যালোপ্যাথিক ডোজ, হোমিওপ্যাথিক ডোজ। বাচ্চা মানে পাখির বয়স সে কি সেলফ ফিডিংয়ে আছে, না তার সেমি অ্যাডাল্ট বয়স, না অ্যাডাল্ট বয়স, না মাদার ফিডিংয়ে আছে বাচ্চা। তো এই সমস্তটা কিছু কিন্তু একটা বড় ডিপেন্ডেবল জায়গা যেখান থেকে আমাদের কিন্তু শিখতে হবে। কিছু মেডিসিন আমাদের কিন্তু জানা, যখন আমরা পাখি পালন করছি বা ঘরে যখন অ্যানিম্যাল রয়েছে, কিছু কোনটা অ্যান্টিবায়োটিক, কোনটা মাল্টিভিটামিন, কোনটা ভিটামিন বি কমপ্লেক্স, কোনটা ক্যালসিয়াম, সেই যদি আইডিয়া না থাকে আপনাকে যে কেউ ঠকিয়ে বেরিয়ে যাবে, আপনাকে যে কেউ যা কিছু গুছিয়ে বেরিয়ে যাবে।
কারণ হচ্ছে যে প্রপার গাইড যে মানে পাওয়াটাই হচ্ছে মেন সমস্যা আজকের দিনে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যে ধরুন আপনি অ্যালোপ্যাথি, গো ফর অ্যালোপ্যাথি, আপনি অ্যালোপ্যাথি নিয়ে কাজ করছেন পাখিকে, তাহলে কোন মেডিসিন কোন সময় কিভাবে ইউজ করবেন এটা জানা দরকার। মাল্টিভিটামিন সপ্তাহে আমরা দুদিন, এই শীতকালে 3 দিন দিতে পারি। যদি তখনই আমরা মেডিসিনের দিকে ঢুকবো যখন আমাদের ফুড হ্যাবিটটা ঠিক থাকছে না। ভ্যারাইটিস অফ ভেজিটেবলস। এবার খাবারেরও যদি কথা বলি, কতক্ষণ একটা খাবারকে রাখা যেতে পারে সফট ফুড, সিড মিক্সকে আপনি কিন্তু 24 ঘন্টা রাখতে পারেন, মানে বলছি 24 ঘন্টা রাখবেন না, যেহেতু ওটা ড্রাই ফুড। কিন্তু যখনই কোনো জলীয় জিনিস কন্টেন্ট, ওয়াটার কন্টেন্ট কোনো খাবারের মধ্যে রয়েছে, বর্ষাকাল গরমকালে 2.5 ঘন্টা, শীতকালে খুব বেশি হলে 2.5 থেকে 3 ঘন্টা, তারপরেই কিন্তু তার মধ্যে ব্যাকটেরিয়া ভাইরাস ফর্ম হবেই হবে, মানে ফাঙ্গাল ইনফেকশন হতে বাধ্য, কারণ সেটা ওপেন এয়ারে আছে। এবং সেটা যদি পাখির, একজন কালকে দাদা ফোন করেছিলেন যে সকালে দিত রাত্রি, এরকম নয় কিন্তু সকালে দেওয়া রাত্রিরে তোলা। আপনি নিজে চিন্তা করে দেখুন, একটা জল ভালো করে চিন্তা করবেন, ফলে এখানে আমাদের পার্থক্যটা বোঝে যে আমরা বার্ডস লাভার কিনা। আপনাকে যদি ধরুন একটা চা মানে কিছু একটা জল খালি এরকম ওপেন খোলা আছে, কোনো ঢাকনা নেই, আপনি ওই জলটা হয়তো একবার খাবেন, দুবার কি খাবেন, আপনি নিজে মনে হবে যে ওপর থেকে কোনো ময়লা পড়েনি তো। তাহলে আমরা যদি আমাদের জন্য এতটা কনসাস হতে পারি, পাখির জন্য কেন নয়? এবার তার জন্যেই কিন্তু এত প্রবলেম না, ব্রিডিং প্রবলেম, শারীরিক প্রবলেম, মানসিক প্রবলেম, বিভিন্ন রকম প্রবলেম। ফলে খাবার দেওয়াটাও জানতে হবে, কতটা একটা পাখি কতটা খাবার খায়। আপনি সব রকম মিশিয়ে খাবারটা দিলেন, 1 চামচ কি 2 চামচ, বাচ্চা হলে সেটাই 4 চামচ হয়ে যাবে। তেমনি যদি বলেন আমার এই ব্রিডিং সেকশানে যে ভিডিওটা বানাচ্ছি সেখানে আমি এই টোটাল চ্যাপ্টারটাকে ইনক্লুড করে দেবো, যে ব্রিডিংয়ের সময় খাবার কোয়ান্টিটি বেড়ে যেতে হবে, বাড়াতে হবে, কারণ বাচ্চাকে নাহলে প্রপার ফিডিং করতে পারবে না। শেষের বাচ্চাটা অনেক সময় মানে পাখিদের হ্যাবিটই হচ্ছে যে বাচ্চাটা প্রথম মানে বড় বাচ্চা থেকে ছোট বাচ্চা যাবে, তো যে বাচ্চা আগে মুখ বাড়াবে তাকে আগে ফিডিং করাবে, তারপর ছোট বাচ্চা। এবার খাবারই শেষ হয়ে গেলে সে কোথা থেকে ফিডিং করাবে? মা বাবা চাইছে ফিড করাতে, কিন্তু আপনি কোয়ান্টিটি মেনটেন করতে পারছেন না। তেমনি ওষুধের ডোজ প্রপার জানতে হবে, কোনটা সফট ফুডে দেওয়া দরকার। যেটা বললাম, কোনো ঘন জাতীয় ওষুধ অলওয়েজ সফট ফুডে দিন। যখন কোনো লিকুইডিটি, যেটা দেখছেন যে ক্যাডিসল ডিসি, নাম নিয়েই বলছি ক্যাডিসল ডিসি যাতে বুঝতে সুবিধা হয়, ম্যাকালভিট, জিঙ্কোভিট, তারপরে ওমিক্যাল, এই ধরনের যে মেডিসিনগুলো রয়েছে সেগুলোকে আপনি জলের মধ্যেও ইউজ করতে পারেন। কিন্তু জলের কোয়ান্টিটি ওই রকম নয় যে 100 ml জলে 10 মানে 4-5 ফোঁটা, তাহলে কিন্তু মেডিসিন না দেওয়াই ভালো। মানে ওটা প্লেন জল না জল, কারণ জলের যে ঘনত্বটা সেটা চিন্তা করতে হবে। 100 ml সে জায়গায় আপনি 1-2 ফোঁটা কি 5 ফোঁটা মানে কোনো ml এর দিকেই যাচ্ছে না, 25 ফোঁটা 1 ml হয় আশপাশ অ্যাপ্রক্স। তো সেখানে 1 ml ওষুধও কিন্তু 100 ml এ ঢুকছে না। হোমিওপ্যাথিক হলে তার ml আলাদা হবে, অ্যালোপ্যাথিক হলে তার ml মানে ড্রপ আলাদা হবে, এবং পাখির বয়স অনুযায়ী। তো এত কিছু মানে জিনিস রয়েছে। তো সেখানে আমার মনে হয় এবার ধরুন ব্যাপারটা কী হয়, আপনারা যখন কোনো প্রবলেম আমার সঙ্গে শেয়ার করছেন আপনার হোয়াটসঅ্যাপে, আপনারা যেরকম বোঝাচ্ছেন আমি কিন্তু সেরকমই বুঝছি, আমি কিন্তু চোখ বন্ধ করে ভগবানের মতন আপনার পাখিকে দেখতে পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে প্রপার যদি আপনি আমাকে মিসগাইড করেন, আমিও কিন্তু আপনাকে মিসগাইড করছি আপনার অ্যাজ পার your information. ফলে প্রপার জানতে শিখুন ফ্রেন্ডস, ওই আধা আধুরা জিনিস নিয়ে জীবনে চলা যায় না কিন্তু, সেটার থেকে অনেক খাতারনাক। তার থেকে আপনি আলাদা থাকুন পাখির থেকে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু শেখবার ইচ্ছে আপনাদের মধ্যে থাকা দরকার, তবেই কিন্তু জিনিসগুলো ইনফরমেশনগুলো কনজিউম করতে পারবেন। না হলে এই ভিডিওটা দেখবেন, ওই যেহেতু আমি এই ধরনের কথা বলছি সেই জন্য এটা স্কিপ করে আপনি বেরিয়ে যাবেন, ও জিজ্ঞেস করে বলে দেবে। জিজ্ঞেস করলে বলে দিয়ে যদি সব কিছু হয়ে যেত তাহলে সবাই জিজ্ঞেস জিজ্ঞেস করেই সারা পৃথিবীটা চলতো। ডাক্তারের কাছে না কেউ যেত, ওই ডাক্তার ফোনে ফোনেই অপারেশন করে দিত, যে আপনি এরমভাবে শুন, এরমভাবে এ করুন, ফোনে ফোনেই সব হয়ে যেত। প্রপার সেও নিজে কোনো জায়গায় শিখেছে যে ডাক্তার, তবে সে তো কোয়ালিফাইড, মানে ডিগ্রিওয়ালা, তবে সে একটা ওটি করছে, তবে সে একটা মেডিসিন দিচ্ছে। তা প্রত্যেকটা জিনিস জানবার আছে, শেখবার আছে, এটাকে ইগনোর করবেন না। তাহলে কিন্তু দেখুন পাখিটা তো আমার না, আমার কাছে নেই, আপনার কাছে আছে। আপনি যেরকম ট্রিটমেন্ট দেবেন সেরকমই। এই এক গাদা জল হাজার মানে দেখি আপনারা, আপনার কত লিটার জল লাগে, আমার 2 লিটার, কারোর 5 লিটার, আর যতই বড় সেটা হোক না এত জল লাগতেই পারে না। আমার এক্সপিরিয়েন্স তাই বলছে। কিন্তু আমি হয়তো খুব পাখি জগতে অনেক সামান্য মানুষ, কিন্তু আমার এক্সপিরিয়েন্স কিন্তু ভুল হতেই পারে। এই কারণে বলছি এত জল হতে পারে না, লাগতে পারে না। আপনি আননেসেসারি জল দিচ্ছেন এবং ওই জলটাই হ্যাবিট হচ্ছে, ওই জলে যখন ওষুধ পড়ছে কোনো পাখির কাজ করছে, কোনো পাখির কাজ করছে না। একটা অ্যাপ্রক্সিমেট যদি আমি 5 লিটার যাদের জল লাগে না, যদি আমি আপনাদের সেট আপে জল দিই, আমি লিখে দিতে পারি সেখানে 3 লিটার কি 3.5 লিটারে চলে আসবে। তাহলে 1.5 লিটার জল আপনি এক্সেস দিচ্ছেন, তার উপর মেডিসিন প্রয়োগ করছেন। তো এবার হচ্ছে যে পাখি আমাদের মতন এই কাপ জল নিয়ে ঢকঢক করে খেয়ে নেবে তা নয়, কিন্তু ওরা ওদের ইচ্ছা মতন জল খাবে। আর ওষুধের একটা রিয়াকশানের টাইমিং থাকে, এটা হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক হোক, এগুলো কিন্তু জানবার বিষয়। কোনো চ্যানেলে এইসব ইনফরমেশান আপনার শেয়ার করবে না, কারণ তাকেও জানতে হবে জিনিসটা, যে যে কন্টেন্টটা সে ডেলিভার করছে, এই ওষুধ দিন সেই ওষুধ দিন সবাই বলে বেরিয়ে যাবে, কেন কীভাবে দেবো, কেন দেবো, তার লজিকটা কী, সায়েন্সটা কী, সেটা তো বলতে হবে না। তো সেই ক্ষেত্রে বলি যেটুকুনি মানে যেটা মানে মনে হচ্ছে যদি আপনি জানবার ইচ্ছা হয় তাহলে এই ভিডিও থেকেই জানবার ইচ্ছা হবে আপনার। আর যদি বলেন তাহলে এর যে চ্যাপ্টারটা, যেটা আমি জাস্ট এটা ইন্ট্রোডাকশান দিলাম চ্যাপ্টারটা, তাহলে আমি যে বড় যে লেন্দি ভিডিওটা বানাচ্ছি ব্রিডিংয়ের 1 ঘন্টার মধ্যে, তার মধ্যে আমি ঢুকিয়ে দেবো যে কোন মেডিসিন প্রপার। এবং হোমিওপ্যাথিক অলওয়েজ লিকুইড, পাখি মানেই লিকুইড, এখানে বাবলস না। বেড়াল কুকুর র্যাবিটে আপনি বাবলস দিতে পারেন, সাদা সাদা গুলি গুলি, পাখি মানেই লিকুইড যাচ্ছে এখানে, বা ট্যাবলেট ফরমেশনে যাচ্ছে, যেমন কালিফস 6X বা এই সমস্ত ক্যালকেরিয়া ফস, এই সমস্ত ব্যাপারগুলো। যখনই বায়োকেমিকে ঢুকছি আমরা, ট্যাবলেট, ছোটো ছোটো ট্যাবলেট ফরমেশন হয়ে যাচ্ছে। তো এগুলো জানলে তবে আপনি আপনার পাখিটাকে সুস্থ রাখতে পারবেন।
না হলে হাজারজন হাজার রকমের ব্যাপারে আপনি কিন্তু গুলিয়ে গিয়ে পাখিটাকে মেরে ফেলবেন। নমস্কার।